কোনো রকম ওভেন ছাড়া, বিটার ছাড়া আপেলের এই কেকটা আপনারা যদি খান তাহলে এর টেস্ট আপনাদের মুখে লেগে থাকবে। আর এটা এত বেশি ডেলিশিয়াস যে মুখে দিলেই মিলিয়ে যায়। ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। বাচ্চাদের বার্থডে হলে এই কেক বানিয়ে আপনারা ইজিলি সারপ্রাইজ করতে পারবেন। আর কেকের ভেতর থেকে আপেলের একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে, যেটা মানে দুর্দান্ত লাগে। তো প্রথমে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়ে নিয়েছি আর ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। যেহেতু আমরা ডিমের সাদা অংশের হ্যান্ড উইক্স দিয়ে ফোম বানাবো, তার জন্য কিন্তু কুসুমটাকে আমাদের আলাদা করতেই হবে। কুসুম যদি এর ভেতরে একটুও থেকে যায় তাহলে কিন্তু ফোমটা হবে না। ডিমের সাদা অংশটাকে এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে হুইক্স করে নিচ্ছি। অল্প যখন হুইক্স হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপের কম, অর্থাৎ 0.75 কাপ চিনি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 1 কাপ চিনিটা ভরে নেইনি, 0.75 কাপ চিনি নিয়েছি। আর এই চিনিটাকে আমি দুইবারে দিয়ে দিব। দুইবারে দিয়ে এটাকে খুব ভালোভাবে হুইক্স করে নেব। কিছুক্ষণ হুইক্স করার পরে দেখতে পাচ্ছেন যে এটা অনেকটাই ফোমি ফোমি টেক্সচারে চলে আসছে। আরও কিছুক্ষণ হুইক্স করার পর এটা কিন্তু একদমই একদমই ফোমি ফোমি টেক্সচারে চলে আসবে। যখন এরকম ফোমি ফোমি টেক্সচারে চলে আসবে তখন এতে দিয়ে দেবেন ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেবেন 1 টেবিল চামচের মতো তেল। আর এখন কিন্তু আপনারা এখানে ডিমের 3টা কুসুমও অ্যাড করে দিবেন। কুসুমটা অ্যাড করে এটাকে কিন্তু খুব ভালোভাবে হুইক্স করে নেবেন। যেহেতু আমি এটা আপেলের কেক বানাচ্ছি, আমি আজকে একটু কুসুমটাকে স্কিপ করে গেলাম। আমি একদম হোয়াইট একটা কেক বানাবো, তার জন্য আমি কুসুমটা স্কিপ করে গেলাম। কুসুম দিলে কেকটা একটু ইয়েলো কালারে এসে পড়তো, যেহেতু আমি আপেলের কেক বানাবো তার জন্য এখানে আমি কুসুমটাকে স্কিপ করে গেছি। তবে আপনারা কিন্তু অবশ্যই কুসুম দিবেন। তারপর এখানে আমি শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণের ভেতরে আমি 0.75 কাপ দিয়েছি ময়দা আর দিয়েছি 1 চা চামচের মতো বেকিং পাউডার। আমি চিনি যতটুকু দিয়েছিলাম ঠিক ততটুকুই কিন্তু এখানে ময়দাটা ইউজ করেছি। তারপর একটা 6 ইঞ্চি মোল্ডে তেল ব্রাশ করে একটা পেপার বিছিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে সেট করে নেওয়ার পরে একটা সসপ্যানে দিয়ে দিয়েছি। এটা আমি আজকে চুলায় বেক করব। সসপ্যানের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে প্রায় 20 মিনিট বেক করে নিয়েছিলাম। আর এটাকে আমি 2টা ঢাকনা দিয়ে বেক করেছিলাম। 20 মিনিট পরে আমার কেকটা একদমই হয়ে গিয়েছিল। এখন আমি একটা আপেলের জেলি বানাবো, তার জন্য আমি এখানে প্রায় 4টার মতো আপেল নিয়ে সেই আপেলটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে চিনি দিয়ে জাস্ট আপেলটাকে জাল করে নেব। চিনিটা যখন একদমই গলে আসবে তখন এখানে একটু রেড ফুড কালার দিয়ে দেব এবং এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব তো যতক্ষণ পর্যন্ত চিনিটা একদম শুকিয়ে না যায়। যখনই দেখবেন যে চিনিটা একদমই টেনে এসেছে তখনই কিন্তু আমরা জেলিটাকে নামিয়ে ফেলবো। এখন আমি ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে আমি ভিভো ব্র্যান্ডের ক্রিমটাকে ইউজ করতেছি, কারণ এই ক্রিমটা হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দরভাবে হুইক্স করলে ক্রিম হয়ে যায়। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো ক্রিম নিয়ে এটাকে হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নাড়তেছিলাম। তারপর এখানে আমি 2 চা চামচের মতো অ্যাড করে নিয়েছি চিনি। চিনিটা দিয়েও এটাকে প্রায় অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে এটা অনেকটাই ফ্লাফি হয়ে ফোমের মতো হয়ে আসছে, অনেকটাই ক্রিমি ক্রিমি টেক্সচারে চলে আসবে। হ্যাঁ, এটা যদি আমরা বিটার দিয়ে বিট করতাম তাহলে কিন্তু 1 মিনিটেই আমাদের ক্রিমটা রেডি হয়ে যেত আর অনেক স্টিফ একটা ক্রিম হতো। তবে আমি যেহেতু এই হ্যান্ড উইক্স দিয়ে এটাকে হুইক্স করতেছি, এটা কিন্তু একটু নরম নরমই থাকবে। ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করলে এটা কিন্তু একদমই স্টিফ হয়ে যায়, তো কারণ এই ক্রিমটা না অনেক ভালো। যাই হোক, কেকটাকে আমি মোল্ড আউট করে 3টা স্লাইসে স্লাইস করে নিয়েছিলাম। একটা স্লাইস আমি রেখে দিয়েছি, ওইটাকে গুঁড়া করব তার জন্য, আর 2টা স্লাইস দিয়ে আমি কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। প্রথম স্লাইসের ভেতরে আমি দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়ার পরে আপেলের যে জেলিটা আছে সেইটা দিয়ে দিলাম। আপেলের জেলিটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো সেই ক্রিমটা, যে ক্রিমটা আমরা বানিয়েছিলাম হুইপ ক্রিম, সেই ক্রিমটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। আর এই আপেলের জেলিটা দেওয়ার কারণে এই কেকটা খেতে হাজার গুণ বেশি টেস্টি হয়ে যায়, এত বেশি ডেলিসিয়াস লাগে যে বলার বাইরে। এতটা টেঙ্গি একটা ফ্লেভার আসে, টেস্টি টিটে আমরা যেমন খাই পেস্ট্রিগুলা ঠিক ওই রকম একটা ফিল আসে, মানে ওয়াও একটা কেক এটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপরে দ্বিতীয় নাম্বার স্লাইসটা দিয়ে আমি আবারও সুগার সিরাপ দিয়ে তারপরে আবারও জেলি দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও উপরে হুইপ ক্রিম দিয়ে দিলাম। আর সাইডটাকেও আমি একটু মিল করে নিচ্ছি, ওই রকম মিল না করলেও চলবে। যাই হোক, একটা স্লাইস রেখে দিয়েছিলাম, সেই স্লাইসটাকে আমি ব্লেন্ডারে রেড ফুড কালার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম এবং এটাকে কেকের 4 সাইড দিয়ে দিয়ে দিচ্ছি এবং উপর দিয়ে আমি আরও একটু জেলিটা দিয়ে দিচ্ছি। একটা পাইপিং ব্যাগে জেলিটা ভরে এরকমভাবে দাগ টেনে দিলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এই তো তৈরি হয়ে গেল আমার আপেলের টেঙ্গি ফ্লেভারের একটা কেক। খুবই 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 মজা। মানে একবার যদি বাসায় এই কেকটা বানান তাহলে আপনাদের মুখে এই কেকের টেস্ট লেগে থাকবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে এই রেসিপিটা দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।